আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ফুলপরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু ঈদের একদম আপডেট কালেকশন থাকবে।
এটা অনেক গেট থাকবে,
আর ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ঘেরটা, এটার ঘেরটা ভিউয়ার্স এত বিশাল, একদম বিশাল সাইজের ঘের থাকবে।
হিউজ গেট থাকবে, হিউজ প্রায় চারশো ইঞ্চি গেট থাকবে। এবং কি এটার মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে কি কুচি করা থাকবে, তিনটা লেয়ারে কুচি করা থাকবে।
হ্যাঁ,
এবং কি হাতার ডিজাইনটা খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন থাকবে।
আর
এবং এই নেকের পোর্শনে খুব সুন্দরভাবে চমৎকারভাবে কুচি করা, এবং কি এখানে পাল ওয়ার্ক করা আছে।
বাটন ওয়ার্ক করা পাচ্ছে।
এছাড়া ব্যাক পোর্শনেও কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে।
আর কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো, সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে।
আমি বলবো যারা আপুর ভিডিওটা দেখবেন, ঢাকার মধ্যে যারা আছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে একদম দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি অনলাইন থেকে সাজেস্ট করবো যারা শোরুমে আসবেন তাদের জন্য হচ্ছে যে কি চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে আরো অনেক রয়েছে, আপনারা সব ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ করা থাকবে।
হ্যাঁ
আর এটা কিন্তু অনেক বেশি গ্লেজ দিবে, যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর বডি সাইজ থাকবে কত থেকে কত?
এটা বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে কত ভাইয়া?
ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত।
বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরা নিয়ে একটু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে।
হ্যাঁ ফিফটি সিক্স।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট চলে আসছে, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে লাইট একটা লেমন কালারের মধ্যে, ওয়াও এই কালারটাও কিন্তু সুন্দর।
এই যে এটা খুবই চমৎকার একটা কালার, প্রাইসও রিজনেবল থাকবে, একদম রিজনেবল থাকবে।
প্রাইস থাকছে কত?
আমরা অনেকগুলো কালার আসছে তো একটু কালারগুলো দেখাই নিয়ে তারপর প্রাইসটা বলি আপনারা।
আচ্ছা ঠিক আছে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন।
এই যে
প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স একদমই নতুন আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটাও খুবই চমৎকার।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটা এত বেশি সুন্দর, খুবই সোভার একটা কালার।
এই যে লাক্স, এগুলো আমরা হোলসেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের পাইকারি দেওয়া হয়। আপনারা চাইলে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের থেকে হোলসেল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা,
মিনিমাম ছয় পিস কোয়ান্টিটি নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি
ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু সিবিট টাইপ কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
অনেক চমৎকার।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। ইনারটা দেখিয়ে দিচ্ছি, এই যে বড় করে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
হ্যাঁ প্রত্যেকটার মধ্যেই না।
আর এটাও কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে, এটার রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ। তো এটা আমরা ঈদ উপলক্ষে আমরা হচ্ছে দেখি যাতে সবাই নিতে পারে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা অনলি,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলা কিন্তু একশো টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ, একদম ঈদ সালামি অফারে কিন্তু।
দুইশো টাকা ডিসকাউন্টে পাচ্ছে, দুইশো, চোদ্দশো পঞ্চাশ রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ ছিল তাই না? আচ্ছা আচ্ছা,
তো ডিসকাউন্টে দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ। এই চমৎকার একটা কুসুম ইয়েলোর মধ্যে থাকবে এটা, এটা থাকবে কুসুম ইয়েলোর মধ্যে
বারোশো পঞ্চাশ। এই যে একটা থাকছে লাইট একটা ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার উপরেই কিন্তু সেম ভাবে ডলার পাতির কাজ করা থাকবে। আর এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম বসানো।
না।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এই যে নেক্সট একটা হোয়াইটের মধ্যে চমৎকার কালারটি অনেক বেশি পছন্দ হয়।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে
উপরে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালার প্রিন্ট গুলো চেঞ্জ হবে।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
যে তাড়াতাড়ি নেবেন তাড়াতাড়ি পাবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে পাবেন না।
আর এই
এইসব প্রোডাক্ট স্টকে আমাদের থাকে না বেশি সময়।
আর এগুলা কিন্তু যে কোনো ছয় পিস নিলেই তোমরা হোলসেল প্রাইসটা পাবে। প্রাইসটা কম, ওইটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে, এটা হোয়াইট কালারের সাথে পিঁয়াজ টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ।
এই যে এত সুন্দর সফট কালার, সবগুলাই সফট কালার,
আর প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে আরেকটা কালার,
নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। যারা পিঙ্ক লাভার আপুরা আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। যারা হিজাবি গাউন পরো, এটার সাথে ম্যাচিং করে একটা হিজাব নিয়ে নিয়ে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে। একদম বিশাল ঘের থাকছে।
খুবই চমৎকার, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে হিউজ গেট,
মানে কত থেকে কত ভাইয়া বডি?
আটত্রিশ থেকে আটচল্লিশ।
আটত্রিশ থেকে আটচল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই দেখুন গেটটা দেখুন, হিউজ গেট,
হুম, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ। নেক্সট এটা দেখিয়ে দেবো।
বারোশো পঞ্চাশ।
এটা থাকছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
প্রত্যেকটারই গেট থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ। এই যে দেখুন গেটটা দেখুন জাস্ট,
আর ঘেরটা চারশো ইঞ্চি প্লাস, তাই না?
হ্যাঁ চারশো ইঞ্চি গেট।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, হোলসেল অ্যাভেলেবেল। আর অনলাইনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে বিশাল গেট, বিশাল গেট,
ওকে, নেক্সট একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
এটা হচ্ছে সিবিট কালার,
নেক্সট একটা থাকছে। ওয়াও, এই কালারটা সুন্দর। আচ্ছা, যারা এই ডলার পাতির কাজ পছন্দ করো না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটার উপর কোনো ডলার পাতির কাজ নেই, কিন্তু শাইনিং করা রয়েছে এই যে।
এটা জল ছাপের মধ্যে রয়েছে, জল ছাপ।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে পেস্ট কালার,
এটাও সেম ভাবে কিন্তু জলছাপ করা থাকবে। খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে কি ওরাম কালার,
অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। আর এটার ভিতরে কিন্তু এই যে সিকোয়েন্সের টাইপ কাজ করা থাকবে, এই যে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে।
হ্যাঁ এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকবে,
এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
আটচল্লিশ। এই যে খুবই চমৎকার একটা কালার, প্রাইস বারোশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিবে, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, খুবই সোভার কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে একটা কালার,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কি সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এছাড়া ইন্টারন্যাশনালিও আমরা এখন মাল দিচ্ছি বিভিন্ন রাষ্ট্রে। আপনারা যারা দেশের বাইরেও হোলসেল ব্যবসা করতে যাচ্ছেন তাও আমরা দিতে পারবো, এটা পসিবল, আমাদের পক্ষে পসিবল।
আচ্ছা নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালারটা, এটারও নেকের পশনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, মাঝখানে কিন্তু পার্লের কাজ করা থাকবে, আর তিনটা লেয়ারে কিন্তু কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে, যার কারণে হিউজ ঘের থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।